নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে তোমাদের সামনে আরও একটি আমাদের ক্লাস 9-এর যে ভিডিও লাইফ সায়েন্সের সেই ভিডিও নিয়ে, যেখানে আমরা পড়ব প্রাণী জগৎ তার শ্রেণীবিন্যাস সম্পর্কে। শুধু প্রাণী জগৎ নয়, জীব জগতের শ্রেণীবিন্যাস সম্পর্কে আমরা পড়ছি আমাদের ফার্স্ট চ্যাপ্টার ক্লাস 9-এর জীবনবিজ্ঞানের, যেখানে আমরা এগোচ্ছি ধাপে ধাপে এবং একটু একটু করে আমরা প্রত্যেকটা অংশ ডেপথে গিয়ে একদম ডেসক্রাইব করে বিস্তারিতভাবে আমরা আলোচনা করছি। আশা করি আমাদের ক্লাসগুলো তোমরা খুবই খুবই ভালোবেসে দেখছো এবং তোমাদের ভালো লাগছে, তোমরা উপকৃত হচ্ছ। যদি তোমাদের ভালো লাগে, উপকৃত হও, তাহলে এইটুকুই যে বন্ধুদের মাঝে শেয়ার করো, ভিডিওটাকে লাইক করো আর এইভাবেই আমাদের সঙ্গে থেকো, ভালোবেসে যেও। তো দেখো, শুরু করা যাক আজকের ভিডিও। আজকের টপিক আমাদের যে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, যেটা আমরা পড়ছিলাম, যার মধ্যে আমরা অলরেডি কভার করে নিয়েছি অনেকটাই আমরা, তার মধ্যে থেকে আজকে আমরা পড়ব 4-5টা রাজ্য সম্পর্কে এবং সেই রাজ্যগুলোর আমরা বৈশিষ্ট্য এবং উদাহরণ নিয়ে আলোচনা করব। পরের ভিডিওতে হয়তো আর দুটো কি একটা ভিডিও লাগবে, যাতে আমাদের এই ক্লাস 9-এর ফার্স্ট চ্যাপ্টার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা এই ক্লাস 9-এর ফার্স্ট চ্যাপ্টারের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখব, যেখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেই প্রশ্ন উত্তরের উপর একটা ডেডিকেটেড ভিডিও তোমরা পাবে। তারপর আমরা কিন্তু সেকেন্ড চ্যাপ্টারে যাব, ঠিক আছে? তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও, যেখানে আমরা পড়ব প্রাণী জগতের বা প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাসের পরবর্তী পর্ব, যার নাম অঙ্গুরিমাল বা অ্যানিলিডা। এই অঙ্গুরিমাল বা অ্যানিলিডা এই পর্বের প্রাণী কারা? এই পর্বের প্রাণী হচ্ছে জোঁক, কেঁচো। এরা কিরকম দেখতে হয়? এরকম দেখতে হয়। আচ্ছা, এইখানে যে ছুচলো জিনিসটা আঁকলাম, এটা কিন্তু আমরা বাইরে থেকে দেখতে পাই না। এটা কেঁচো বা জোঁকের গমনাঙ্গ, এটাকে বলা হয় সিটা। সিটা দেহটা কি হয়? এরকম রিং এর মতো, রিং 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 হয়, রিং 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 হয়, ঠিক আছে? এইটা হচ্ছে কেঁচো বা জোঁক, যাদের দেহটা নরম, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি, সরি পেনটা পড়ে গেল। দেখো অঙ্গুরিমাল বা অ্যানিলিডার, তাহলে উদাহরণ হিরুডিনারিয়া গ্র্যানুলোসা। এই হিরুডিনারিয়া গ্র্যানুলোসা, হিরু আমরা মুখস্থ রাখবো কিভাবে? সায়েন্টিফিক নেম, এত সায়েন্টিফিক নেম আমাদের পক্ষে কি মুখস্থ রাখা পসিবল? হ্যাঁ পসিবল। আর মুখস্থ রাখবোই বা কিভাবে? Hirudinaria granulosa, Hiru HIRU Hiru, Dina DINA Dina, Ria RIA Ria, Hirudinaria granu GRANU granu, losa LOSA losa. তাহলে হিরুডিনারিয়া গ্র্যানুলোসা, এটা এইভাবে আমরা মনে রাখবো। এটা জোঁকের সায়েন্টিফিক নেম। কেঁচোর সায়েন্টিফিক নেম কি? পেরিথিমা পোস্থুমা, পেরিথিমা পোস্থুমা, এইভাবে আমরা মনে রাখবো। আচ্ছা, এদের দেহের বৈশিষ্ট্যগুলি কি? এদের দেহ আংটির মতো খণ্ডক বিশিষ্ট, এদের গমনাঙ্গ সিটা বা প্যারাপোডিয়া, আর এদের রেচনাঙ্গ কিন্তু নেফ্রিডিয়া। এই দুটো পয়েন্ট বেশি ইম্পর্টেন্ট, যে এদের গমনাঙ্গ সিটা বা প্যারাপোডিয়া আর এদের রেচনাঙ্গ কিন্তু নেফ্রিডিয়া। এই দুটো পয়েন্ট আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। কেঁচোর সাইন্টিফিক নেম হচ্ছে পেরিথিমা পোস্থুমা। তবে এই নামটা কঠিন, কারণ বানানটা ঠিক এরকম না, দেখবে তোমাদের বইতে অন্য বানান লেখা আছে, তাই আমি বলবো যোগটা মনে রেখো হিরুডিনারিয়া গ্র্যানুলোসা, লিখতে সুবিধা হবে, বানানটা মুখস্থ করতেও সুবিধা হবে। আরেকটা জিনিস মনে রাখো, খেয়াল করে দেখো, আমরা কিন্তু সাইন্টিফিক নাম যে লিখেছি এটা গণ মানে জেনাস, প্রথম অক্ষর বড় হাতের, প্রজাতির প্রথম অক্ষর ছোট হাতের, তলায় কিন্তু আন্ডারলাইন করেছি আর মাঝখানে কিন্তু ফাঁক দিয়েছি। তাই সাইন্টিফিক নেম যখনই লিখবো আমরা কিন্তু এই কথাগুলো মাথায় রেখেই সাইন্টিফিক নেমটা লিখবো, মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে এদের দেহ আংটির মতো খণ্ডক বিশিষ্ট, এই জন্য এদেরকে আমরা বলছি অঙ্গুরিমাল। এদের গমনাঙ্গ সিটা বা প্যারাপোডিয়া, সেটা তোমাকে মনে রাখতে হবে। আর এদের রেচনাঙ্গ হলো নেফ্রিডিয়া, এটাও মনে রাখতে হবে। আচ্ছা, অর্থোপোডা বা সন্ধিপদ, অর্থোপোডা বা সন্ধিপদ এটা হচ্ছে সবচাইতে বড় পর্ব, মানে সবচাইতে বড় পর্ব কেন? পৃথিবীতে যত প্রাণী আছে না, সব থেকে বেশি প্রাণী আমরা দেখতে পাবো এই পর্বের মধ্যে। কোন পর্ব না অর্থোপোডা পর্বের প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি। উদাহরণ কি? মুস্কা ডোমেস্টিকা। মুস্কা ডোমেস্টিকা কার সাইন্টিফিক নেম? মাছি, মাছির সাইন্টিফিক নেম। পেরিপ্ল্যানেটা আমেরিকানা কার সাইন্টিফিক নেম? আরশোলা। আরশোলার সাইন্টিফিক নেম কিন্তু পেরিপ্ল্যানেটা আমেরিকানা, ঠিক আছে, পেরিপ্ল্যানেটা আমেরিকানা। আচ্ছা, এদের দেহ কি সন্ধিল উপাঙ্গ বেষ্টিত, মানে দেহ খণ্ড খণ্ড উপাঙ্গে দেহ বিভক্ত, এটা মনে রাখতে হবে। রেচন অঙ্গ সবুজ গ্রন্থি বা কক্সাল গ্রন্থি, আর শ্বাস অঙ্গ হচ্ছে ট্র্যাকিয়া, ট্র্যাকিড, বুকলাং, বুকগিল। এখানে এই বুক গিল এটা কিন্তু চিংড়ির শ্বাস অঙ্গ, চিংড়ির শ্বাস অঙ্গ হচ্ছে বুকগিল। চিংড়িও কিন্তু অর্থোপোডা পর্বের একটা প্রাণী, কিন্তু কিছু আলাদা বৈশিষ্ট্য আমরা দেখতে পাবো। দেহটা কাইটিন বা খোলক দিয়ে আবৃত, চিংড়ির ক্ষেত্রে বলছি। চিংড়ির সাইন্টিফিক নেম যদি আমরা দেখি, গলদা চিংড়ির সাইন্টিফিক নেম হচ্ছে ম্যাক্রোব্যাকিয়াম রজনবার্গি। ম্যাক্রোব্যাকিয়াম রজনবার্গি এটা হচ্ছে গলদা চিংড়ির সাইন্টিফিক নেম, ঠিক আছে, তোমাদের পড়তে হবে। তাহলে অর্থোপোডা বা সন্ধিপদ এদের কি না দেহ সন্ধির উপাঙ্গ বেষ্টিত, মানে দেহ খণ্ড খণ্ড উপাঙ্গে বিভক্ত। রেচন অঙ্গ সবুজ গ্রন্থি বা কক্সাল গ্রন্থি, আর শ্বাস অঙ্গ হচ্ছে ট্র্যাকিয়া, ট্র্যাকিট, বুকলাং, বুকগিল। তার মধ্যে বুকগিলটা দেখতে পাওয়া যায় রাজ কাঁকড়া এবং চিংড়ির মধ্যে। আচ্ছা, দেহে সুর থাকে এবং পুঞ্জাক্ষী বর্তমান। দেহে সুর ও পুঞ্জাক্ষী বর্তমান কিরকম খেয়াল করে দেখবে। আমরা যদি এখানে একটা ছোট করে প্রজাপতি আঁকি, খেয়াল করে একটা খুব ছোট্ট করে প্রজাপতি আঁকলাম, প্রজাপতির আমরা কি করি, এরকম সুর আঁকি, তাই তো? এই সুরগুলো যেখান থেকে শুরু হয় সেই জায়গাটাকে আমরা বলবো পুঞ্জাক্ষী। মানে যেহেতু সুর শুরু হচ্ছে চোখের ঠিক উপরের অংশ থেকে, তাই এটাকে আমরা বলবো পুঞ্জাক্ষী।
হলো বর্তমান। আচ্ছা, অর্থোপোডার উদাহরণ কি দেখলাম? মাছি, মুস্কা ডোমেস্টিকা, পেরিপ্ল্যানেটা আমেরিকানা আরশোলা আর ম্যাক্রোব্যাকিয়াম রজনবার্গি হলো চিংড়ি। ঠিক আছে, তাহলে এইটা হলো অর্থোপোডা পর্বের প্রাণীর বৈশিষ্ট্য উদাহরণ। এখানে আবারও বলছি, মনে রাখবে পৃথিবীতে সবচাইতে বেশি অর্থোপোডা পর্বের প্রাণী কিন্তু রয়েছে। চলে আসবো পরবর্তী পর্ব, মোলাস্কা। মোলাস্কা হচ্ছে দেহ নরম মাংসল, এদের দেহটা নরম এবং মাংসল। এদের দেহে ম্যান্টেল নামক একটা পাতলা পর্দা থাকে। দেহে কি থাকে? ম্যান্টেল নামক একটা পাতলা পর্দা থাকে। আচ্ছা, রেচন অঙ্গ বৃক্ক বা বজনাস অঙ্গ, এটা কিন্তু খুব পরীক্ষায় দেয় যে বজনাস অঙ্গ কাদের দেখতে পাওয়া যায়, তখন কিন্তু আমাদের লিখতে হবে মোলাস্কা বা কম্বোজ শ্রেণীর প্রাণীদের মধ্যে বজনাস অঙ্গ রেচন অঙ্গ হিসেবে দেখতে পাওয়া যায়। ঠিক আছে। আচ্ছা, এবার ক্যালসিয়াম কার্বনেট, সংকেত কি CaCO3। এই ক্যালসিয়াম কার্বনেটের একটা শক্ত খোলক কিন্তু আমরা দেখতে পাবো যে এদের পিঠের মধ্যে থাকে, তাই এরা কিন্তু কম্বোজ শ্রেণীর প্রাণী। মনে রাখবে এরা কম্বোজ শ্রেণীর প্রাণী, কারণ এদের দেহে মানে পিঠের মধ্যে একটা চুন নির্মিত মানে ক্যালসিয়াম কার্বনেট নির্মিত শক্ত খোলক থাকে। ঠিক। আচ্ছা, উদাহরণ কি দেখব? পাইলা গ্লোবোসা। পাইলা গ্লোবোসা কি? আপেল শামুক। আপেল শামুকের সায়েন্টিফিক নেম হলো পাইলা গ্লোবোসা, আপেল শামুক পাইলা গ্লোবোসা। আচ্ছা, এরপর আমরা দেখব একাইনোডার্মাটা। একাইনোডার্মাটার বাংলা নাম কিন্তু কণ্টকত্বকী। ঠিক আছে, আমরা প্রত্যেকটারই বাংলা নাম পড়ছি, অঙ্গুরিমাল, অ্যানিলিডা, অর্থোপোডা, সন্ধিপদ, মোলাস্কা বা কম্বোজ, আর একাইনোডার্মাটা হচ্ছে কণ্টকত্বকী। কণ্টকত্বকী বা একাইনোডার্মাটার ক্ষেত্রে আমরা দেখতে পাবো এদের পাঁচটা অ্যাম্বুল্যাক্রাল তন্ত্র দেখতে পাওয়া যায়। কি তন্ত্র? পাঁচটা অ্যাম্বুল্যাক্রাল তন্ত্র। পরীক্ষায় কোয়েশ্চেন দেবে অ্যাম্বুল্যাক্রাল তন্ত্র কাদের দেহে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এদের দেহে জল সংবহন ব্যবস্থা রয়েছে, যেটা আমরা দেখেছিলাম পরিফেরাতে রয়েছে। আচ্ছা, এদের দেহ চুন নির্মিত কাঁটা দ্বারা আবৃত। এদের দেহে কি চুন নির্মিত কাঁটা দ্বারা আবৃত থাকে। এদের গমনাঙ্গটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। এদের গমনাঙ্গ টিউব ফিট বা নালীপথ। এদের গমনাঙ্গ কি? টিউব ফিট বা নালীপথ হচ্ছে এদের গমনাঙ্গ। উদাহরণ অ্যাস্টারিস রুবেন্স তারামাছ, অ্যাস্টারিস রুবেন্স তারামাছ এবং কুকুমারিয়া ফ্রন্ডোসা, যার বাংলা নাম হচ্ছে সমুদ্র শশা। সমুদ্র শশা হচ্ছে কুকুমারিয়া ফ্রন্ডোসা। ঠিক, তাহলে আমরা আজকে দেখতে পেলাম অ্যানিলিডা, অর্থোপোডা, মোলাস্কা এবং একাইনোডার্মাটা আছে। একাইনোডার্মাটা বা তারা মাছ, যেটাকে আমরা স্টারফিশ বলি, কিরকম দেখতে হয়? অনেকটা এরকম দেখতে হয়। দুটো, তিনটে, এই যে চারটে, এই যে পাঁচটা, মাঝখানে থাকে মাথাটা, আর এইরকম পাঁচটা অ্যাম্বুলাক্রাল তন্ত্র কিন্তু দেখতে পাবো।
এরকম পাঁচটা অ্যাম্বুলাক্রাল তন্ত্র আমরা দেখতে পাই। আর এদের গমনাঙ্গ হচ্ছে টিউব ফিট বা নালী পদ। আচ্ছা, হেমিকর্ডাটা, হেমিকর্ডাটা একটা বই মানে তোমার ধাপ, আমরা যেটা পরিফেরা থেকে যে শুরু করেছিলাম আমরা নন কর্ডাটা, আমরা পড়েছিলাম তো নন কর্ডাটা, কর্ডাটা, তার নন কর্ডাটার ভাগগুলো কিন্তু আমাদের আজকে শেষ হয়ে গেল। পরের দিন আমরা যে শুরু করব সেখানে কিন্তু আমরা কর্ডাটা পড়ব। নন কর্ডাটা আজকের ভিডিওতে শেষ, পরের পর্ব থেকে আমরা কর্ডাটা পড়বো, যে কর্ডাটার মধ্যে কারা কারা পড়বে আর তাদের বৈশিষ্ট্যগুলো কি কি, সেগুলো কিন্তু আমরা নেক্সট ভিডিও থেকে দেখব। তাহলে এই হেমিকর্ডাটা কিন্তু সেই রকমভাবে কোনো বৈশিষ্ট্য আমরা হেমিকর্ডাটার ক্ষেত্রে দেখতে পাই না, বা হেমিকর্ডাটা পর্বের প্রাণীর সংখ্যা কিন্তু পৃথিবীতে অনেক কম। তাই হেমিকর্ডাটার শুধুমাত্র একটা উদাহরণ কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ব্যালানোগ্লসাস গিগাস। সায়েন্টিফিক নেমটা ভালো করে পড়বে, ব্যালানোগ্লসাস গিগাস। ওকে, তাহলে আমরা দেখতে পেলাম প্রথম থেকে যদি আমরা রিকল করি যে আমরা প্রথমে দেখলাম যে জীবের কি কি বৈশিষ্ট্য, জীব মাত্রই তার মধ্যে জীবন থাকে, জীবনের বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করেছি, coacervate, hot diluted soup, protobiont, protocell এগুলো পড়লাম, ট্যাক্সোনমি পড়লাম। ট্যাক্সোনমি পড়ার পর আমরা জীবরাজ্যের শ্রেণীবিভাগগুলো দেখেছি, উদ্ভিদ রাজ্য সম্পর্কে পড়েছি, উদ্ভিদ রাজ্য ছাড়াও মনেরা, প্রোটিস্টা, ফানজি, অ্যানিমেলিয়া সব সম্পর্কেই পড়েছি। প্রাণী রাজ্য বা অ্যানিমেলিয়ার শ্রেণীবিভাগ যখন করছি তখন আমরা দুটো ভাগ বা দুটো মেজর ভাগ দেখতে পাই, একটা নন কর্ডাটা আর একটা কর্ডাটা। তো নন কর্ডাটার মধ্যে আমরা পড়েছি Porifera, Cnidaria, Ctenophora, Echinodermata, Annelida, Platyhelminthes, Aschelminthes বা নিমাটোহেলমিনথিস বা নিমাটোডা, যেগুলো আমরা পড়ে এসেছি। আর পড়েছি কি অর্থোপোডা, মোলাস্কা এবং তোমার হেমিকর্ডাটা। এই রকমভাবে কিন্তু আমরা প্রত্যেকটা নন কর্ডাটা গ্রুপের বৈশিষ্ট্য, উদাহরণ এবং সায়েন্টিফিক নেম সব পড়ে আলোচনা করে নিলাম। নেক্সট ভিডিওতে কিন্তু আমরা কর্ডাটা, কর্ডাটা মানে যারা মেরুদণ্ডী তাদের সম্পর্কে পড়বো। কর্ডাটার বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা প্রথম পর্বেই পড়ে নিয়েছিলাম, আমরা জানি কর্ডাটার অনেকগুলো ভাগ আছে, সেফালো কর্ডাটা, ইউরো কর্ডাটা, ভার্টিব্রাটা। তো প্রত্যেকটা পর্বেরই একটা করে উদাহরণ পড়বো, কারণ আমাদের মেন টার্গেট কিন্তু ন্যাথোস্টোমাটার সেই ছটা ভাগ কি কি, class Pisces, class Amphibia, class Reptilia, class Aves এবং ক্লাস ম্যামেলিয়া। তো নেক্সট ভিডিওতে আমরা কিন্তু এই কর্ডাটা শ্রেণীর ক্লাসগুলো সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে তাড়াতাড়ি নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাও, এবং লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? আমরা সব সময় সব ক্ষেত্রে তোমাদের পাশে আছি। আমাদের জীবনের একটাই উদ্দেশ্য, যাতে সব স্টুডেন্টরা পরীক্ষায় ভালো রেজাল্ট করে জীবনে এক উন্নত পদক্ষেপ নিতে পারে এবং তারা যেন জীবনে উন্নত থেকে উন্নততর থেকে উন্নততম হতে পারে, ঠিক আছে? ভালো থেকো, ভালো রেখো। নমস্কার, thank you.